হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য ছোট্ট একটি মজার গেম শেয়ার করব, যে গেমসটি আপনাদের আশা করি ভালো লাগবে। এই গেমসটির বেসিক্যালি আপনার বেস্ট স্কোর করার গেমস। আপনারা অনেকেই আমরা অনেক ধরনের গেমস খেলে থাকি যে ফ্রেন্ডদের সাথে চ্যালেঞ্জ করে যে তুই কত স্কোর করতে পারবি, তো এটা নিয়ে এই গেমসটি। তো চলুন দেখা যাক গেমসটি কী। প্লে স্টোরে যাব। খুবই ছোট একটি গেমস আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোনের জন্য, Finger Slasher গেমস নাম, F I N G E R space S L A S H E R games, just এটা লিখলে আপনি পেয়ে যাবেন। তারপর এই যে দেখেন নতুন একটি গেমস, তো আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনার গেমসটি একটু লোডিং নেবে। এই যে প্লেতে ক্লিক করবো, প্লে জাস্ট প্লে ক্লিক করলে এখানে গেমসটা হচ্ছে যে আপনার এই চারটা ইয়া থেকে, মানে এই চারটা কি বলে এগুলা, যাই হোক, এগুলা থেকে আপনার ফিঙ্গারটা বাঁচাতে হবে। আর যত বেশি মিনিট আপনি বাঁচাতে পারবেন তত আপনার বেস্ট স্কোর হবে। খুবই কঠিন গেমস, আমি আসলে বেশিক্ষণ পারি না।
ধান কইতাছে এটা শুনতাছি, সেটাকে তামানো করা করতো না, এটা বারো কান এটা কইতো না, না কিছু কয় না, কিছু
ও সতেরো সেকেন্ড আমার বেস্ট স্কোর অবশ্য সতেরো সেকেন্ডই। তো এভাবে আপনারা ফিঙ্গার বাঁচাবেন, মানে লাগলেই এটা গেম ওভার হয়ে যাবে। তো ছোট্ট একটি গেমস আমরা ফ্রেন্ডদের সাথে চ্যালেঞ্জ করতে পারি যে তারা কতক্ষণ রাখতে পারে এবং আমি কতক্ষণ পারি এটা নিয়ে। ও শেষ। তো আশা করি আপনাদের গেমসটি ভালো লাগবে, কারণ এই ধরনের গেমস হয়তো অনেকে লাইক করে, সবার কাছে ভালো নাও লাগতে পারে। তো অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।